ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যৌথ অভিযান চালিয়ে একশো সতেরোটি চোরাই মোবাইল জব্দ করেছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর এবং কাস্টমস হাউস ঢাকা। শনিবার আঠাশে জুন এ অভিযানে দুটি আন্তর্জাতিক ফ্লাইট থেকে আলাদাভাবে মোবাইলগুলো উদ্ধার করা হয়। ইউএস বাংলা এয়ারলাইন্সে বিএস তিনশো ছাব্বিশ ফ্লাইটে চীনের পাঁচ নাগরিক ঢাকায় পৌঁছলে তাদের সন্দেহজনক আচরণের কারণে ব্যাগেজ স্ক্যান করা হয়। এতে দেখা যায় তারা ব্যাগে আটানব্বইটি মোবাইল ফোন লুকিয়ে এনেছেন, যা তারা গোপনে বহন করছিলেন। অন্যদিকে বাংলাদেশ বিমানের বিজি তিনশো সাতষট্টি ফ্লাইটে আসা তিন বাংলাদেশি যাত্রীর ব্যাগেজ স্ক্যান করে আরও উনিশটি মোবাইল ফোন পাওয়া যায়। দুই ফ্লাইট মিলিয়ে মোট একশো সতেরোটি মোবাইল ফোন চোরাচালানের উদ্দেশ্যে আনা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় আবারও প্রমাণিত হলো কিছু অসাধু যাত্রী ও সিন্ডিকেটের কারণে প্রতিনিয়ত সম্মান হারাচ্ছেন প্রকৃত প্রবাসীরা। যারা বছরের পর বছর শ্রম দিয়ে উপার্জিত অর্থে দেশে ফেরেন, তাদেরকে বিমানবন্দরে নানা হয়রানি ও সন্দেহের মুখোমুখি হতে হয়। একসময় দরবেশ বাবা নামে খ্যাত একজন লোক এয়ারপোর্টে চেক করছিলেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপ হয়েছিল, গালি শুনতে হয়েছিল তাকে। কিন্তু আজ স্পষ্ট হচ্ছে প্রবাসীদের আবেগকে ঢাল করে এই চোরাচালানিরা কিভাবে জাতির মুখে কালিমা লাগাচ্ছে।
আমরা প্রবাসীরা চাই বাংলাদেশ এয়ারপোর্টে চোরাচালানি কারবার থেকে আমরা সাধারণ প্রবাসী প্রবাসীরা হয়রানির শিকার না হই।
এমন অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে সাধারণ যাত্রী ও সচেতন নাগরিকদের পক্ষ থেকে।
তাই আমাদের অনুরোধ, এই সমস্ত চোরা কারবারিদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হোক। তারা প্রবাসীদের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে এই চোরা কারবারিটা করে থাকে। তাই তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দিলে, বর্তমান যে শাস্তি আছে সেটাকে বহুগুণ বাড়িয়ে যদি এই সমস্ত চোরা কারবারিদেরকে বন্ধ করা যায়, তাহলে প্রবাসীরা, সাধারণ প্রবাসীরা এয়ারপোর্টে এই সমস্ত হয়রানির মুখোমুখি হবে না, এই সমস্ত হয়রানির সম্মুখীন হবে না এবং তারা এর থেকে রক্ষা পাবে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানাচ্ছে প্রবাসী কমিউনিটি। এখন সময় এসেছে প্রকৃত প্রবাসীদের সম্মান রক্ষা করার। চোরাকারবারিরা যেন আর প্রবাসীদের ছায়া ব্যবহার করতে না পারে সেই বিষয়ে কার্যকরী পদক্ষেপই পারে এই কালিমা মোচন করতে। Tohidul Islam Sohag, Arab Bangla news.